চলে আসলাম AISHE CREATION থেকে মাদার্স নাইটির প্রিন্ট নিয়ে। মাদার্স নাইটির আপডেট অনেকদিন দিইনি। মাদের জন্য নাইটি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো প্রথমেই, তারপরে নতুন আপডেট তো কন্টিনিউ পাবে। সাবস্ক্রাইব, লাইক মাস্ট, বেশি বেশি শেয়ার করো। মাদার্স নাইটি প্রিন্টটা দেখতে পাচ্ছ, অসাধারণ প্রিন্ট, কালার চার্ট দেখো কানদের উপর আছে। পেয়ে যাচ্ছ 170, 170-তে মাদার্স, ঠিক আছে? মাদার্স কেন সেটা একবার দেখিয়ে দিচ্ছি, একটু চেনটা ওপেন করে দেখিয়ে দাও। দেখো বুকের সামনে এরকম চেন আছে বোথ সাইড, একটা সাইড দেখালাম, আরেকটা সাইড দেখিয়ে দাও, বন্ধ করো। এবার ব্যাপারটা দেখো, চেনটা যে করা হয়েছে, এবার কাপড়টা ফেলে দাও। তোমরা কিন্তু কেউ দূর থেকে দেখে বুঝতে পারবে না যে এটা মাদার্স। চেনের ওপরে কিন্তু একটা ঢাকনা টাইপ করে দেওয়া আছে, যেটা দেখে বোঝাই যায় না এটা মাদার্স। তাহলে কতটা অসাধারণ ইউনিক পদ্ধতি বলো বা ইউনিক প্রিন্ট, সবসময় কিন্তু AISHE CREATION-এ অ্যাভেলেবেল থাকে। নেক্সট প্রিন্ট দেখো মাদার্সের, জাস্ট প্রিন্ট কথা বলবে, ইউনিক প্রিন্ট ইউনিক ডিজাইন মানেই AISHE CREATION। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক মাস্ট, না হলে কিন্তু অনেক নতুনত্ব আপডেট হয়তো মিস করে যাবে তোমরা। Thank you.